আম ভর্তা মাখাইতেছি। আমের শরবত বানানি শেষ। মা আবার পিঠা এই যে বাজতাছে নে। পিঠার কালারটা কত সুন্দর। কত এঞ্জল ফুল পইরা বিছে রইছে। আগে ছোটকালে কত এখানে মালা খাচ্ছি খুইটা খুইটা নিয়ে। কালকে রাতে মারছাল চারটা ফলি, আজকে সকালে মারছে কালখনি দুইটা নুন দুই মাছ মাইরা নিয়ে আইছে আব্বা নদীতে থেকে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। এই যে দেখেন আমার মাথার উপরে কত আম আইছে। তো ভাবলাম যে আম দিয়ে আজকে একটু শরবত বানিয়ে খাই, এর জন্য তাহলে আমরা পাইরা নেই আগে। আখি সাদিক আখি ওরা অনেক কি জানি করতাছে, বয়ে বয়ে চুপ করে দেখ আহি কি করে। আছে আমের শরবত বানামো, খাবি? তাহলে তাড়াতাড়ি নু আমার নগে। কি খাও? চুপ করে চুপ করে কি খাও?
মধু, মধু, মধু।
মধু খাও নে। এই এই দেখি আখি আম ভর্তা বানাইতেছে, একা একা খাইতেছ না?
না, সবাইকে নিয়ে খাবো।
সবাই রে নিয়ে খাইবে? আমি নাইলে কইতি।
তো।
আম গনে ছিলিয়ে নই। এট হয়ে গেছে গা, ছোট্ট ছোট্ট আম দেখা যায় খালা। এত ছোট্ট গাছে এট হইছে হনি।
আমাকে গাছের আম করে সুরহ সুরহ থাকতেই পেকে জায়গা। এই যে এই সেরাটা প্রতিদিন এনে হর্ন বাজায়, বাবু মনে করে হরেক মালাইছে। খালা আমার আম কেটে দিতেছে, কয় খারা আমি তোরে কেটে দিই। একটা দুটা পোলা হানে শরবত খাইবো, কইতাছে ইয়ামিন, সাদিক, আখিব ব্যাগটে কইতাছে, কয় আমারে সারা কিন্তু শরবত খাইও না। আর আম ভর্তা বানাইতেছে, কয় তুমি আহগা তাড়াতাড়ি, এখন আবার অগনি গাও নিয়ে যান নাকবো এমনি। চাক চাক করে কাইরা দিতেছে খালা। এট হইছে খালা, এখনই গাছের আম না, এখন দিন দিন আরো সুর হইবেন নইছে না, তাও আগে একটু বড় বড় আসাল। আম চাক চাক করে কাইটা নিছে, এখন তাহলে এগুলা ব্লেন্ডারে ব্লেন্ড করি গিয়া, ততক্ষণ আপনারা সাথেই থাকুন। আমের শরবত বানানোর নিগা তাহলে এই যে আমার মরিচ গাছ থেকে দুটা মরিচ ছিঁড়ে নিই। কি সুন্দর কাঁচামরিচ, এই জায়গা থেকে একটা ছিঁড়ে নেই। আম এখন ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিতেছি। এই যে আম দিলাম, আমার গাছের চারটা কাঁচামরিচ, লবণ। আমের শরবত বানানোর নিগে আমি রাস্তায় সবকিছু নিয়ে আইছি, আমরা ব্লেন্ডার করে নিছি, আর ফ্রিজ থেকে একবারে ঠান্ডা পানি নিয়ে আইছি। টুটুল পানি গেল,
আইতেছে।
এই যে ঠান্ডা পানি ফ্রিজের। একবারে রাস্তার মধ্যে বইছি, গাড়ি যদি আহে রে, ও তারা কি শুরু করে দিছে।
তোমার আম্মুর কাছ থেকে লেবুটা নে হোগা, খালামণি লেবু আবার না দিবনি একটা, যাও যাও লেবু নে হোগা। খেয়ে লেবুটা দে দাম বেতে থেকে একটা দিম নাম বেতে থেকে আমরা ভুলে গেছি গে। ওই অর্ধেকটুকু কাই খাই দে।
ওটা উপরে ডেস্টি লাগে খোলার না গো, পরে কালা মুখা খোলা না গো।
বড় ফুডা বরফ এনে দিবার চাইছিলেন। এ চামিচ দেই কর, চেনি দে দেই কেন নেই।
মরিচ দাও নাই কে? মরিচ
মরিচ দিছি
তো,
মরিচ দিছি, মরিচ ব্লেন্ডার করছি, কইছি ঝাল বড় তোরা বেশি খাবি না, চারটা মরিচ দিছি আমার কাছ থেকে নিয়ে। ইনান বহ একটু পানি দেই না সাদি,
এই যে দিলাম ভাজা জিরার গুঁড়ে। এই সে
একটু দেই,
দেওলারা ছাড়া
লাড়া চারা দিলাম।
এই গাড়ি স্যান্ডাল
এ
শেষ।
সরকারি গাছ দিকে গোড়ার ডিম হইছে। এই সাদিক এখন আম ভর্তা মা খাইতেছে আর ইয়ামিন ভিডিও করে দিতেছে। ও সেই মজা। আখিরে তোর হরি রে বার কর বলি দেওয়ার না।
অফ করুম, অফ করুম, হ্যাঁ অফ করুম, হ্যাঁ
হুম
দিয়ে দিলাম সামান্য পরিমাণ লেবুর রস,
লিম্বু রস, লিম্বু লিম্বু লিম্বু।
নিমক।
স্যার বাইরে দাও।
এই যে আম ভর্তা মাখাইতেছি।
হুম
আম ভর্তা কাকা যাই না গে, আম ভর্তা খেতে পরে যান।
হ্যাঁ, একটু আমবারটা খাই যায়। হ্যাঁ বহেন জিরা
আমি এই যে পিড়ি আমের শরবত বানানি শেষ। ইনান ধরো, আবার তুমি যদি না খেয়ে হারো খাও দাও সুমুক আইদার খেয়ে খাও, কেমন হয়েছে?
কনফার্ম।
কাকা একটা আম ভর্তা নেন, একটু দিব দাও, একটু খেয়ে টেস্ট করে নেই কেমন হয়েছে। অনেক টেস্ট আম ভর্তাটা ব্যক্তি খেয়ে কি অবস্থা করে হলাইছে। আর এই দেখেন কত সুন্দর হয়েছে।
ওই জগ দুজন দে,
এই যে আমার গেদাই খাইতেছে, আমার গেদা, এটা হলো সাদের দুলে ভাই, আমার গেদা।
ওকে দুজন দে।
ভাই তোর আম ভর্তা নিয়ে তোকে কর না কোথাও ইষ্টি
মধু মধু, ওই কি রে মধু।
সুকে সুকে কি
ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই।
হাই হ্যাঁ, এই মানাও মানাও আসিম নি
আর কাম না
দিয়েছ আমার আজকে কোন
আমের শরবত এই খাস থাকে আম ভর্তা, কি যে মজা।
কি কও?
দে না, মো বাসা না।
কি যাবি?
ওই হালা বের হাতে আছে, তার থামে রামবরটা দেই। এই রামবর দেখে যান। হাই হাই, উড়িয়ে নিবার চাই মাগো।
কি কি নাকবো এটা কও।
এই যে আমের এই ঝুলটা খাইতেছে কি মজা।
সেই স্বাদ।
আমার ভিডিও যদি আপনাকে ভালো লাগে থাকে তাহলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখনই কিন্তু ভিডিও শেষ না, সারাদিন কি করে দেখতে থাকুন। সেই টেস্ট। আমাকে বেড়তে এই যে পাকন পিঠা বানাইতেছে মা, আবার পিঠা এই যে বাঁচতাছে নে। এই যে দেখেন কত সুন্দর করে পিঠা বাজছে, পিঠার কালারটা কত সুন্দর হইছে। বিকেলবেলা একটু হাট পার বেরাইলাম। আমার একটা ভাস্তি এই ফুল গাছ বুনছে, ফুলও ফুটছে। এই ফুলের নাম কি আমি জানি না, আপনারা যদি কেউ জানেন কমেন্টে জানাইন। পাতা পাতা কিছুই দেখি না, কিন্তু খালি ফুলই কি সুন্দর।